এই ভিডিওতে আমরা জানবো ফান্ডামেন্টাল অফ data analytics সম্পর্কে। তো data analytics কি? data analytics হলো আপনাকে যদি একটি ডেটা সেট দেওয়া হয় তার মধ্যে থেকে আপনি প্যাটার্ন বের করতেন, প্যাটার্ন বের করে আপনি আপনার ডিসিশন নেবেন ডেটা ড্রিভেন, যা কোম্পানিকে এগিয়ে নিতে সাহায্য করবে। আর যদি বলতে হয় একটা data analytics data analytics প্রসেসের ভিতরে অনেকগুলো প্রসেস থাকে। এর মধ্যে প্রথমে ডেটা কালেক্ট করতে হবে আপনার, তারপরে ক্লিন করতে হবে, তারপরে এটা অ্যানালাইজ করতে হবে, তারপরে ভিজুয়ালাইজ করতে হবে। এরপরেই আপনি আপনার ডিসিশনটা মেক করতে পারবেন। আর এই পুরো অ্যাক্রস এই জিনিসগুলো নিয়েই আমাদের এই যে টার্মসটা আছে সেটাই হলো ডেটা অ্যানালাইসিস। এরপরে যদি আমরা দেখি যে সাধারণত আমরা চার ধরনের মোটামুটি পপুলার ডেটা অ্যানালাইসিস আছে data analytics, যার মধ্যে প্রথমে হলো ডেসক্রিপটিভ অ্যানালিটিক্স। ডেসক্রিপটিভ অ্যানালিটিক্স বলতে বোঝানো হয়েছে আপনার পুরোনো একটি ডেটা সেট দেওয়া থাকলে বা লেটেস্ট কোনো ডেটা সেট থাকলে ওই ডেটা সেটে আপনি কীভাবে ভিজুয়ালাইজ করবেন, কীভাবে বর্ণনা করবেন বা কী হয়েছে তার উপর ভিত্তিতে। আর যদি বলতে হয় ডায়াগনস্টিক অ্যানালাইসিস, যেটা সেকেন্ডে আসে, এটা কেন হলো। ধরেন আপনার একটা সেলসের দোকানে গেলেন, তারপর তার ডাটা নিয়ে অ্যানালাইজ করে দেখলেন যে তার সেলস এই মাসে কম আসছে, এটা কেন হলো, এইটা যে মাধ্যমে যে অ্যানালাইসিসের মাধ্যমে আমরা বের করি তাকেই বলে ডায়াগনস্টিক অ্যানালাইসিস। এরপর যদি আমরা প্রিডিক্টিভ অ্যানালাইসিস যদি বলতে হয় যে ফরকাস্ট করবো যে আমাদের এই মাসে এত সেল হয়েছে, আগামী মাসে এত সেল হয়েছে, টানা এক বছর এত সেল হয়েছে, এর পরের বছর কত সেল হয়, এটার উপর আমরা যে অ্যানালাইসিস বা প্রিডিক্টিভ করব এটাকে আমরা প্রিডিক্টিভ অ্যানালাইসিস বলতে পারি। যেমন টাইম সিরিজে যখন আমরা ডেটা ফরকাস্ট করি এর মাধ্যমে আমরা প্রিডিক্টিভ অ্যানালাইসিস করতে পারি। আর লাস্ট যে টার্মসটা আছে প্রেসক্রিপটিভ অ্যানালাইসিস, যে আমরা প্রেসক্রিপটিভ অ্যানালাইসিসের মাধ্যমে বলতে পারি যে একটা প্রবলেম আপনি কীভাবে সলভ করতে পারেন, কি কি করে সলভ করতে পারেন। যেমন এবি টেস্টিংয়ের মাধ্যমে আপনি দেখতে পারেন যে আপনার কোন অ্যাপ্রোচটা সঠিক, কোন মার্কেটিং ক্যাম্পেইনটা বেশি রান হয়েছে। তো এই সর্ট অফ ডিসকাশন সব প্রেসক্রিপটিভ অ্যানালাইসিসের ভিতরে পড়ে। এর পরের টার্মস যদি আমরা দেখি ডেটা অ্যানালাইসিস প্রসেসটা চারটা। যেমন ডেটা, প্রথমে আমার ডেটা, যে ডেটা নিয়ে আমি কাজ করবো সেটা কালেক্ট করতে হবে, তারপরে ডেটা প্রিপেয়ার করতে হবে, তারপর ডেটা অ্যানালাইসিস করতে হবে, তারপরে ডেটা ভিজুয়ালাইজ করতে হবে, এরপর আমার ডেটা ড্রিভেন ডিসিশন নিতে হবে। অনেক ধরনের ডেটা ভিজুয়ালাইজেশন টুল আছে, এর মধ্যে ফেমাস কয়েকটা টুল হলো power bi, যেটা দিয়ে আমরা কাজ করব। এরপর আছে ট্যাবলাও, বিভিন্ন company, U S based company Tableau, power bi দুটি ইউজ করতেছে। বাংলাদেশে অনেক কোম্পানি লুকার ইউজ করতেছে। আর যখন আমরা পাইথন দিয়ে ডেটা অ্যানালাইসিস করি তখন আমরা সিবন এবং প্লটে নিয়ে কাজ করি। পরবর্তীতে কিছু ফেমাস টুল আছে, যেমন যেটা আমাদের ডেটা অ্যানালাইসিসে খুবই কাজে লাগে আর আমাদের কোর্সও এগুলো দিয়ে করানো হবে। আমাদের প্রিমিয়াম যে কোর্স সেগমেন্টটি আছে তার মধ্যে প্রথমত এক্সেল না জানলেই হয়, power bi এটা খুবই গুরুত্বপূর্ণ ডেটা ভিজুয়ালাইজেশনের জন্য। আর সিকিউএলকে পাওয়া ডেটা অ্যানালিসিসের মূল ধরা হয়, কারণ সিকিউএল দিয়ে আমরা ডেটাবেজের সাথে ডাটা সংযোগ করি এবং তা অ্যানালাইজ করি। আর পাইথন দিয়ে আমরা sort of machine learning, A B testing বা স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস করে থাকি। আর আর দিয়েও সেম পাইথনের মতো কাজ করা যায়। তো এই পাঁচটা আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ অ্যাজ আ ডেটা অ্যানালিস্ট হিসেবে। পরবর্তীতে যদি আমরা জানতে চাই অ্যাডভান্স data analytics কিছু মেথড আছে যা আমাদের বেসিকের পর আসে। প্রথমত এবি টেস্টিং। আসলে এবি টেস্টিং জিনিসটা কি? আপনি দুইটা মার্কেটিং ক্যাম্পেইন রান করালেন, তার মধ্যে কোন ক্যাম্পেইনটা আপনার ভালো কাজ করেছে। হয়তো একটা ফেসবুকে অ্যাডস দিলেন, একটা গুগলে অ্যাডস দিলেন, এর মধ্যে যে দেখলেন যে গুগলেরটা ভালো কাজ করতেছে না আমার ফেসবুকেরটা ভালো কাজ করতেছে, এটা আমরা বা এর মধ্যে কোনো ডিফারেন্স আছে কিনা তা আমরা এবি টেস্টিং মাধ্যমে বের করি। এরপরে যদি আমরা দেখি যে আরএফএম অ্যানালিসিস একটা সেগমেন্ট আছে, এক্ষেত্রে আরএফএম মানে হলো recency, frequency and monetary value. Recency মানে হলো যে একটা কাস্টমার কত দিন পর পর কেনাকাটা করছে, আর ফ্রিকোয়েন্সি হলো কতগুলো ধরে কেনাকাটা করছে, আর মানিটারি ভ্যালু কত টাকা কেনাকাটা করছে। তো এইভাবে আমরা প্রতিটা কাস্টমারকে আলাদা আলাদা সেগমেন্ট করি। ধরেন আপনার একটা শপে আপনি রিটেল একটা শপে আপনি সেল করেন, তার মধ্যে দেখলেন যে একটা কাস্টমার কাস্টমার আপনার ঘন ঘন আপনার এখানে অর্ডার করছে, যেমন এই সপ্তাহে আজ কাল গতকালকে অর্ডার করেছে, আগামীকালকে অর্ডার করে, আবার আজকে অর্ডার করেছে, তাকে একটা কাস্টমার সেগমেন্ট রাখবেন যে রেগুলার কাস্টমার, আর যে অর্ডার করছেন তাকে অন্য কাস্টমার যে রেগুলার কাস্টমার না। এবং ফ্রিকোয়েন্সি যে ধরেন যে অনেকগুলো কেনাকাটা করছে, একসাথে দশ বিশ আইটেম কেনাকাটা করে ফেলছে, ঠিক আছে, তারা তারা হলো ফ্রিকোয়েন্সির মধ্যে পড়ে। আর মানিটারি ভ্যালু আমরা কত টাকা কেনাকাটা করছে। তো এই তিনটার ভিতরে আমরা প্যাটার্ন সাজিয়ে আমরা কাস্টমার সেগমেন্ট করি, premium customer, regular customer, normal customer, churn customer, এভাবে। এর পরবর্তী টাইম আসে যেটা ওয়েব অ্যানালিটিক্স। ওয়েব অ্যানালিটিক্স খুবই গুরুত্বপূর্ণ, আর সাধারণত আমরা ওয়েব অ্যানালিটিক্স করে থাকি আমাদের মার্কেটিং ক্যাম্পেইন কেমন পারফর্ম করছে, কীভাবে আমাদের ফেসবুক অ্যাডস রান হচ্ছে, আমাদের ওয়েবসাইট ট্রাফিক কত, আমাদের ওয়েবসাইটের পারফরমেন্স কেমন, কোন পেজে বেশি হিট হচ্ছে, আমরা এগুলো ওয়েব অ্যানালিটিক্সের মাধ্যমে করে থাকি। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট বিজনেসের ক্ষেত্রে বেশি কাজে লাগে কোহর্ট অ্যানালাইসিস। কোহর্ট অ্যানালাইসিস জিনিসটা কি? আপনার কোহর্ট অ্যানালাইসিসের মাধ্যমে বলতে পারবেন যে আপনি দেখতে পারবেন যে আপনার চার্ন কাস্টমার কত, কতগুলো কাস্টমার আগের মাসে ছিল কিন্তু এই মাসে নাই। তো এইভাবে একটা পারফরমেন্স বের করতে পারবেন। তারপরে কতগুলো কাস্টমার গত মাসেও ছিল এই মাসেও আছে, তাদের রিটেন কাস্টমার বলা হয়। বা কতগুলো কাস্টমার গত তিন মাস আগে ছিল কিন্তু এখন নাই, আবার কিছুদিন আগে আবার তারা আসছে, এগুলো বলে উইন ব্যাক কাস্টমার। তো এগুলোর ভিত্তিতে আমরা যেই অ্যানালাইসিসটা করি সেটা হলো কোহর্ট অ্যানালাইসিস, যেটা মান্থ বাই মান্থ বা কোয়ার্টার বাই কোয়ার্টার করা হয় একটা বিজনেসের পারফরমেন্স বা লাইফ সাইকেল দেখার জন্য। এরপরে যখন আমরা আসবো হাইপোথিসিস টেস্টিংয়ে, সেখানে আমরা যদি দেখতে পাই যে আমরা হাইপোথিসিস টেস্টিং দেখবো যে দুইটা দুইটা আলাদা আলাদা কলাম বা দুইটা আলাদা আলাদা ফিচারের সাথে তার মধ্যে কতটুকু সিগনিফিক্যান্ট ডিফারেন্স আছে বা নাল নাল আমাদের নাল হাইপোথিসিস রিজেক্ট করে কিনা, তা আমরা সবাই এগুলো সব হলো অ্যাডভান্স ডেটা অ্যানালিটিক্সের মধ্যে পড়ে। এরপর sort kind of machine learning, machine লার্নিংয়ের মাধ্যমে আমরা রিগ্রেশন অ্যানালাইসিস করতে পারি। তারপর কাস্টমার সেগমেন্টের জন্য আমরা কে মিনস ক্লাস্টারিং ইউজ করতে পারি। এগুলো সব হলো অ্যাডভান্স ডেটা অ্যানালিসিস টার্মসের মধ্যে পড়ে। আচ্ছা, এখন তো আমরা এগুলো জানলাম যে এগুলো অ্যাডভান্স অ্যানালিসিস, এগুলো আমাদের জানা খুবই জরুরি, কিন্তু এখন আমরা এগুলো কোথা থেকে জানবো, ঠিক আছে? এর জন্যে আমাদের একটি প্রিমিয়াম সেগমেন্টে কোর্স ডিজাইন করা, যেটা হলো enroll in the job ready boot camp to learn basic to advance data analytics and intelligence. এটা ইন্টারেক্টিভ কেয়ারসের পক্ষ থেকে একটি টানা ছয় মাসের প্রিমিয়াম কোর্স, যেখানে শেখানো হবে এ থেকে জেড পর্যন্ত। যদি আমরা এই কোর্সের ফিচার্সগুলো একটু দেখি তাহলে আমরা দেখতে পারবো এখানে আপনি পেয়ে যাবেন দেড়শো plus pre recorded video, fifty plus live class এবং সেভেন ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড অ্যাডভান্স প্রজেক্ট, যার মধ্যে আমাদের কোহর্ট অ্যানালাইসিস, তারপর আরএফএম সেগমেন্টেশন, এগুলো আপনার সিভি বিল্ডে খুবই কাজে লাগবে এবং কি আমিও এগুলো দ্বারা উপকারিত হয়েছি এবং এগুলো দেখে আমাকে অনেক জায়গায় সর্ট করা হয়েছে আমার সিভি দেখে, যে যার আমার সাথে যারা ছিল তাদের প্রজেক্ট এরকম না থাকলে তাদের সর্ট করা হয়নি, এমন আমি দেখেছি, এমন আমি ফিল করেছি। এরপর থাকবে মক ইন্টারভিউ, এরপর থাকবে সার্টিফাইড power bi এক্সাম, যেটা মাইক্রোসফট পিএল থ্রি হান্ড্রেড, এটার জন্য এনরোল করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন একটি রেডি ইন্টারভিউ হ্যান্ডবুক এবং পাবেন জব প্লেসমেন্ট সাপোর্ট এবং exclusive support session and concept session, উইকে একটি কনসেপ্ট সেশন এবং পাঁচ দিনের সাপোর্ট।